পৃথিবীর সর্বপ্রথম মানুষ যদি হযরত আদম আলাইহিস সালাম হয়, তাই না? ধরেন হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীর সর্বপ্রথম মানুষ, তার সন্তান হচ্ছে পাঁচজন। এক নম্বরে হাবিল, দুই নম্বরে কাবিল, তিন নম্বরে শীষ, চার নম্বরে গাছ বিবি, পাঁচ নম্বরে আকলিমা। আদম আলাইহিস সালামের পাঁচ সন্তান। সুন্দর। এরপরে হাবিলের সন্তানদের কোনো হদিস নাই, ঠিকানা নাই। কাবিলের সন্তানদেরও কোনো হদিস নাই। গাছবিবির সন্তানদের কোনো হদিস নাই, আকলিমারও সন্তানদের কোনো হদিস নাই। শুধুমাত্র একজনের হদিস আছে, সেটা হচ্ছে শীষ আলাইহিস সালাম। এই শীষ আলাইহিস সালাম থেকে জন্ম হলো নূহ আলাইহিস সালামের। দেখেন, একজন মাত্র নূহ আলাইহিস সালাম। আদমের পর্ব শেষ হয়ে গেল, হাবিল কাবিল শেষ হয়ে গেল, এরপরে শুরু হলো নূহ আলাইহিস সালামের পর্ব। আচ্ছা, এই নূহ আলাইহিস সালামের মধ্যে থেকে আবার চারজন, একজন হচ্ছে শাম, দুই নম্বরে হাম, তিন নম্বরে ইয়াফিস, চার নম্বরে ইয়াম। তাহলে চারজন, নূহ আলাইহিস সালামের বংশ থেকে আবার চারজন। এখন এই যে নূহ আলাইহিস সালাম থেকে চার পুত্র শাম, হাম, ইয়াফিস, ইয়াম, এখানে কিন্তু কোনো কন্যার কথা উল্লেখ নাই, কোনো কন্যার কথা উল্লেখ নাই। আবার নূহ আলাইহিস সালামের যে বংশ, নূহ আলাইহিস সালামের স্ত্রীর নাম কি ছিল, হ্যাঁ, সেই ব্যাপারেও কোনো নাম উল্লেখ নাই। দেখেন, এখানে কিন্তু অসম্পূর্ণতা রয়ে গেছে, ভালো করে খেয়াল করবেন। আচ্ছা, আমরা ধরে নিলাম নূহ আলাইহিস সালামের চার পুত্র শাম, হাম, ইয়াসিফ আর ইয়াম, চারজন। এর মধ্যে থেকে শাম থেকে সেমেটিক অর্থাৎ আরব ইহুদি, আর হাম থেকে হেমেটিক অর্থাৎ মিশরীয়, আর তিন নম্বরে ইয়াফিস থেকে ইন্দো ইউরোপীয়, আর ইয়াম থেকে ইয়ামের মানে নূহ প্লাবনে বন্যা হয়ে যায়। তাহলে এই যে শাম থেকে সেমেটিক, হাম থেকে হেমেটিক আর ইয়াসিফ থেকে যদি ইন্দো ইউরোপীয় সব হয়, তাহলে তো পৃথিবীর সমস্ত মানুষ আমরা ভাই ভাই, তাই না? নাকি ভাই ভাই? আচ্ছা, এখানে আবার হামের বংশের কোনো অস্তিত্ব আমরা পাচ্ছি না, ইয়াফিজের অস্তিত্ব কোনো আমরা পাচ্ছি না, ইয়ামের কোনো অস্তিত্ব আমরা পাচ্ছি না। থাকলো শুধু আরবের সেই সেমেটিক গোত্র। অর্থাৎ এই শাম থেকে আবার ইব্রাহিমের জন্ম, ইব্রাহিম নবী, ইব্রাহিম আপনারা জানেন ইব্রাহিম নবীর জন্ম। তো শুধুমাত্র ইব্রাহিমকে রাখা হয়েছে কারণ তিনি জগৎ বিখ্যাত এক ব্যক্তি। হ্যাঁ, তো এই ইব্রাহিমের আবার দুই স্ত্রী ছিল জানেন তো, একটা আছে সারা যিনি জেরুজালেমে তার অবস্থান, আর হাজেরা যার অবস্থান মক্কায়। এখন এই সারার গর্ভে জন্ম হলো ইয়াকুব আলাইহিস সালামের। ইয়াকুব আলাইহিস সালাম কোথায় জন্ম নেয় জানেন? এই যে লেবানন, কেনান, অর্থাৎ বর্তমান যে ইসরায়েল, ফিলিস্তিন, জর্দান, মিশর, এই অঞ্চলে আর কি। আর ওই যে হাজেরা অর্থাৎ মক্কায় যে রয়ে গেল, এই হাজেরার ঘরে জন্ম নিল ইসমাইল। এখন কথা হচ্ছে যে এই ইয়াকুব আলাইহিস সালামরে আল্লাহ 12 পুত্র দিল, 12 পুত্র। ইয়াহুদা অর্থাৎ ইহুদি জাতির সৃষ্টি করে ইহুদা। এই ইয়াকুবের আরেক নাম ছিল ইসরায়েল, ইয়াকুবের আরেক নাম ছিল ইসরায়েল। তো এই ইসরায়েলের 12 পুত্র। ইয়াহুদা ইহুদি জাতির সৃষ্টি আর কি। তো ইউসুফ আলাইহিস সালাম ওই যে মিশরে তিনি রাজা হলেন, এইটা কোরআনের বর্ণনা আছে। এরা আছে 12 ভাই। মিশরে ইউসুফের রাজত্ব, 12 ভাইয়ের রাজকীয় জীবন। এখানে একটা মজার ঘটনা আছে। এই মিশর অর্থাৎ ইসরায়েলের বা জেরুজালেমের পার্শ্ববর্তী যে রাষ্ট্র মিশর ছিল তৎকালীন সময়ে শুধু না, গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে সমৃদ্ধশালী উন্নত জাতি তারা ছিল। ফলে চতুর্দিক থেকে মানুষেরা এই মিশরে আসার চেষ্টা করতো, যেহেতু উন্নত সমৃদ্ধ জাতি। এই তো যেহেতু ইউসুফ কেনানীয় অর্থাৎ এরা আপনার ইয়াকুব নবীর সন্তান, সে রাজা হয়েছে, তো দলে দলে মানুষ মিশরে এসে ভিড় করে। তো এই জিনিসটা মিশরে যারা ফারাও রাজা, ওরা এই সমস্ত নোংরামি পছন্দ করতো না। বলে দেয় ওরা এসে এলাকাটা বস্তি বানিয়ে ফেলাইছে, নোংরা বানিয়ে ফেলাইছে, ওদেরকে তাড়া, এরকম একটা মতপার্থক্য ছিল। কারণ মিশরীয় ছিল খুব উন্নত চিন্তাশীল মানুষ, আর এরা তো তাই না পিছিয়ে পড়া মানুষ আর কি। এখনও কিন্তু মুসলমানরা পিছিয়ে পড়ে আছে, এখনও এই 1450 বছর পরও সেই পিছনে পড়ে আছে, কারণ তারা তাদের বিবেককে কাজে লাগায় না।
বিবেককে কাজে লাগাইলে, বিজ্ঞান চর্চা করলে তারা আজকে উন্নতির চরম শিখরে আরোহণ করতে পারত। কিন্তু মুসলমানদের মতো লোভ, প্রচণ্ড লোভ, তারা কাজ করে খেতে চায় না। তারা মনে করে মুখ দেশে যিনি হাত দেবে তিনি, এরকম একটা ধারণা তারা পোষণ করে মনে মনে। ফলে আর তাদের বিজ্ঞান চর্চা করে ওঠে না, আর কষ্ট করতে যায় কে, তাই না? আলেমদের আর একটা মজার একটা গল্প আছে, সেটা হচ্ছে যে মানে যে যত গরিব হবে তার জান্নাতে যাওয়া তত সহজ হবে। ওই জন্য ফলে মুসলমানরা কোনো কাজ করতে রাজি না। এই রে কোনো রকম জীবনটা পার করতে পারলে হলে তারপরে তো আমরা অনন্তকাল জান্নাতে থাকবো এবং সেখানে হুর, গেলেমান, মান্না, সালুয়া, হ্যাঁ, মদ, জুয়া সবই তো ফ্রি পাবো, তাই না? অনন্তকাল সেখানে আমরা আরাম এসে কাটে। ওই জন্য মুসলমানরা গরিব থাকতে পছন্দ করে, তারা বিজ্ঞান চর্চা করে না। বিজ্ঞান চর্চা দোষণীয় কিছু না। বিজ্ঞান চর্চা বলতে সৃষ্টিকর্তা দিয়ে দিয়ে জ্ঞান, সেই জ্ঞানটাকে কাজে লাগানো হচ্ছে বিজ্ঞান। কিন্তু মুসলমানরা বিজ্ঞান থেকে দূরে থাকার ফলে তারা আজ পিছিয়ে পড়ে আছে, থাকবে হয়তো কিয়ামত পর্যন্তই থাকবে। যাক, যেটা বলছিলাম যে মিশরের যে ইউসুফের যে রাজত্ব, ওই রাজত্বকালীন সময়ে তারা তার ভাইদেরকে, তার বাবাকে সেই মিশরে নিয়ে যায়। তারপরে আল্লাহর অবাধ্যতা, ওই যে আল্লাহর অবাধ্যতা বলতে কি, যখন ইহুদিরা ফেরাউন রাজাদের সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেল, তখন সেখান থেকে হযরত মুসা আলাইহিস সালামের নেতৃত্বে প্রথমে চলে গেল তারা কোথায়? মাদিয়ানে চলে গেল। মাদিয়ান থেকে তারা আবার তাদের সেই নিজ মাতৃভূমি অর্থাৎ বাপ দাদার ভিটে কেনানের দিকে রওনা দিল। তখন কেনানের লোকজন আবার তাদেরকে দেশে ফিরতে দেবে না, হ্যাঁ, তাহলে তাদের সম্পদ কমে যাবে। এই নিয়ে একটা প্রচণ্ড যুদ্ধ হয়েছিল। এই কাহিনীটা সনাতন ধর্মে আছে কৃষ্ণের জীবনীতে, এটা অন্যদিন আলোচনা করব। আর এই একই কাহিনী ইহুদিদের মোজেস আর খ্রিস্টানদের মোসা আর মুসলমানদের মুসা আলাইহিস সালাম, একই কাহিনী তিনটে ধর্মে বর্ণিত আছে। ফলে এই ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্ম তিনটে ধর্মকে একসাথে বলা হয় আব্রাহামিক রিলিজিয়ন। বোঝা গেছে বিষয়টা? যাক, এখন ওদিকে দাউদ আলাইহিস সালাম জেরুজালেম দখল করে। দাউদ আলাইহিস সালাম আপনার ই করে, ওই জেরুজালেমের তো রাষ্ট্র ঘোষণা করে। তার আগে 16 বছর বয়সে ওখানকার যে রাজা ছিল তাকে হত্যা করে রাজ্য দখল করে এবং রাজার মেয়েকে বিবাহ করে। আবার জেরুজালেম থেকে বিতাড়িত হয় নেবুচাদনেজার, যিনি ছিলেন অত্যাচারী রাজা, ইরাকের অত্যাচারী রাজা, ইরাকের অত্যাচারী রাজা। তার মানে এই জায়গাটা, এই যে মধ্যপ্রাচ্যের যে অঞ্চলটায় মানে চিরকাল সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত দ্বন্দ্ব সংঘাত লেগে আছে, লেগে আছে, লেগে আছে। তো আমরা মূল কথায় আসি। আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করে দেখি, একটু গভীরভাবে চিন্তা করে দেখি যে বিষয়টা কি, সমস্যাটা কোথায়। দেখেন এখানে একটা সমস্যা রয়ে গেছে, যে সমস্যাটা আমরা বুঝতে পারি না আমাদের নির্বুদ্ধিতার কারণে। আল্লাহ পাক লাখ লাখ নবী, হাজার হাজার নবী, শত শত নবী, সব নবী শুধুমাত্র এই আরবে ঢেলে দিলেন, আর অন্য কোথাও, বিশ্বের অন্য কোথাও দিলেন না। এটা একটা মানে যুক্তিসঙ্গত কথা হতে পারে না। শোনেন কি বলা হয়েছে। আমি অন্তত 35 জন নবী, কয়জন? 35 জন নবীর নাম বলবো এই মুহূর্তে। শুনুন, শুরু করেন। আদম আলাইহিস সালামকে আমরা পাইছি আর কি, শ্রীলঙ্কায় পাইছি। শ্রীলঙ্কায় ওনাকে জান্নাতে ওনাকে তৈরি করা হয়েছিল। তো আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কা, তারপরে মুসা আলাইহিস সালামের জন্ম মিশর, হারুন আলাইহিস সালামের জন্ম মিশর, নূহ আলাইহিস সালাম জন্ম জর্দান, দাউদ আলাইহিস সালামের জন্ম জর্দানে, সুলাইমান আলাইহিস সালামের জন্ম জর্দানে, ইলিয়াস আলাইহিস সালামের জন্ম জর্দানে, ইউসা আলাইহিস সালামের জন্ম জর্দানে, লূত আলাইহিস সালামের জন্ম জর্দানে, শীষ আলাইহিস সালামের জন্ম ইরাকে, ইদ্রিস আলাইহিস সালামের জন্ম ইরাকে, ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম ইরাকে, ইউনুস আলাইহিস সালামের জন্ম ইরাকে, শোয়েব আলাইহিস সালামের জন্ম সিরিয়ায়, আইয়ুব আলাইহিস সালামের জন্ম সিরিয়ায়, জার্জিস আলাইহিস সালামের জন্ম সিরিয়ায়, জুলফিকল আলাইহিস সালামের জন্ম দামেস্ক, হাবিলের জন্ম তো ওইখানেই দামেস্কে, ইসাক হাবিল আলাইহিস সালামের কবরস্থান দামেস্কে আর কি। জন্ম কোথায় হয়েছিল সেটা নিয়ে ধোঁয়াশা আছে। ইসাক আলাইহিস সালামের জন্ম ফিলিস্তিন, ইয়াকুব আলাইহিস সালামের জন্ম ফিলিস্তিনে, ইউসুফ আলাইহিস সালামের জন্ম ফিলিস্তিনে, ইয়াহিয়া আলাইহিস সালামের জন্ম ফিলিস্তিনে, জাকারিয়া আলাইহিস সালামের জন্ম ফিলিস্তিনে, ঈসা আলাইহিস সালামের জন্ম ফিলিস্তিনে, ইউসা আলাইহিস সালামের জন্ম ফিলিস্তিনে, সালেহ আলাইহিস সালামের জন্ম লেবাননে, হুদ আলাইহিস সালামের জন্ম ইয়েমেনে, খিজির আলাইহিস সালামের জন্ম ইয়েমেনের আশেপাশে, ইউসা ইবনে নুনের জন্ম ইয়েমেনে, ইলিয়াস খিজিরের জন্ম ও লেবাননে। ইদ্রিস আলাইহিস সালাম, চারজন নবী আপনার ইসে আছে, জীবিত আছে। একজন হচ্ছে আপনার খিজির আলাইহিস সালাম, উনি পানির নিচে আছে। আর ইলিয়াস আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম পানির নিচে আছে, আর ইদ্রিস আলাইহিস সালাম চৌঠো আসমানে আছে। এটা হচ্ছে বিশ্বাস। তারপরে ইসমাইল আলাইহিস সালাম জন্ম সৌদিতে আর কি, নবী মোহাম্মদ সাল্লাম জন্ম সৌদিতে। এই তো মানে এই যে আপনার মক্কা, মদিনা, সিরিয়া, লেবানন, মিশর, জর্দান, ইরাক, এইটুকু জায়গা, পৃথিবীর শুধু এইটুকু জায়গার মধ্যেই লক্ষ লক্ষ নবী, 1,24,000, মতান্তরে 2,24,000 নবীর সব এই এক জায়গায় বসবাস, তাই না? এটা মেলে না। কারণ কি জানেন? প্রত্নতত্ত্ববিদরা বলতেছে যে আপনার ইসে আফ্রিকাতে আছে প্রথমে মানুষের বসবাস, কিন্তু আফ্রিকার কোনো নবী বা ধর্মের আলোচনা আমরা পাই না। তারপরে Greek, Roman, Greenland, Ireland, Norway, German, France, এই সমস্ত অঞ্চলের যে ধর্ম বা এখানে কারা আসছিল সেই বিষয়গুলোও নাই। তারপরে আপনার চীন, Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, Korea, হ্যাঁ, এই সমস্ত অঞ্চলে কারা আসছিল, চীনের হ্যাঁ প্রথম মানুষ কারা, সে ব্যাপারেও কোনো তথ্য নাই। কম বেশি থাকবে তো, সেই তথ্যগুলো আমরা কোরআন হাদিস থেকে পাই না। তারপরে এশিয়া মহাদেশ, তারপরে আপনার সিন্ধু সভ্যতার যে সমস্ত মানুষগুলো, সেগুলোরও তথ্য উপাত্ত আমরা কোরআন হাদিসে পাই না। তারপরে আরও যেমন সুমেরীয়, ব্যাবিলনীয়, হ্যাঁ, আক্কাডীয়, জেবুসাইট, এই ধরনের যে সমস্ত ধর্ম আছে, সেই ধর্ম সম্বন্ধে কোনো তথ্য আমরা কোরআন হাদিস থেকে পাই না। অতএব এখানে একটা প্রশ্ন থেকে যায়। আমি বলবো না কোনটা সত্য কোনটা মিথ্যা, আমি জানি না আর কি। প্রকৃত সত্য আমরা জানি না, সৃষ্টিকর্তাই ভালো জানে। তবে এটা সত্য যে প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, এদিক থেকে সমস্ত মানুষ এক এবং অভিন্ন। তো পূর্ণতা আমরা পাই না, প্রকৃত সত্য যে কী হবে সেটা একমাত্র মাবুদ ভালো জানে। ধন্যবাদ সবাইকে।